এই স্বৈরাচারী শাসক খুব পরিকল্পিতভাবে আমাদের মতো বিশ্ববরেণ্য একজন আলেমে দিন সাঈদী হুজুরকে হত্যা করেছে।
জামাত শিবিরের পিছনে থাকতে হবে এমন কথা না যে দল যারা ইসলামী রাষ্ট্র কায়েম হবে আমি তার পিছনে আছি, তার পিছনে দিব। প্রয়োজন বললে আমি আল্লাহর জন্য জীবন দিব, আমি কোনো দলের জন্য জীবন দিব না। আরে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাঈদী হুজুর উনি বলেছিলেন, হাসিনা এমন সময় আসবে তুমি এ দূরের গর্ত দিয়ে পালিয়েও যেতে পারবে না, তোমার স্থান বাংলাদেশে হবে না, বাংলাদেশের ভূমিতে হবে না, তোমার স্থান দিল্লিতে। আসসালামু আলাইকুম। আমি একজন শিবিরের সাধারণ কর্মী, সাথী হওয়ার প্রার্থী ছিলাম, কিন্তু কিছু বিপদের কারণে, ক্ষতিগ্রস্তের কারণে আমি আর হতে পারিনি, অ্যাক্সিডেন্টের কারণে। সাঈদী হুজুরের প্রতিটা ধাপকে আমি মিস করছি। একটা সময় অনেক আগে 2002, 3, 4, 5-এর দিকে সাঈদী হুজুর আমার এলাকায় গিয়েছিল, উনি তাফসির মাহফিল করেছিল। তবে আমার মনে একটা আশা ছিল, যদি কাল আল্লাহ তাআলা কোনো একদিন সাঈদী হুজুরকে খোলা আকাশে মুক্ত করেন, আমার এলাকায় ওনাকে একটা তাফসির মাহফিল করব। এবং ওনার প্রতিটি কথাগুলো এখন আমাদের এই 24 এর যুগের সাথে সব ধাপগুলো মিলে যাচ্ছে। সাঈদী হুজুর একটা সময় বলছিলেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে ফু দিয়ে উড়িয়ে যাবে না, তারা রাজপথে আছে এবং থাকবে, তারা বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্র হিসাবে কায়েম করবে। এবং সাঈদী হুজুর বলছিলেন, তোমরা জেল ভয় দেখাও, মামলা দাও, তবু ইসলামী আন্দোলনকারীকে বন্দুকের নল দেখিয়ে থামিয়ে রাখতে পারবে না। এবং কি সাঈদী হুজুর উনি বলেছিলেন, হাসিনা এমন সময় আসবে তুমি এ দূরের গর্ত দিয়ে পালিয়েও যেতে পারবে না, তোমার স্থান বাংলাদেশে হবে না, বাংলাদেশের ভূমিতে হবে না, তোমার স্থান দিল্লিতে। অবশেষে মহান আল্লাহ তাআলার রহমতেই 5ই আগস্ট আমার 18 কোটি গণতন্ত্রের মানুষের সকল মানুষগণ যখন রাজপথে বেরিয়ে গেছেন, আমি একটা স্বাধীন বাংলাদেশ চাই, কিন্তু আমার স্বাধীনতা নেই। আজ আমি ছাত্র বলে পরিচয় দিতে পারি না। কি অপরাধ! এই 5ই আগস্টের আগে নির্মমভাবে মানুষদেরকে হত্যা করেছে। যেমন একজন শ্রমিক সে রাস্তা দিয়ে যাচ্ছে কাজ করার জন্য, তাকে সন্দেহ করে গুলি করেছে। এটা কিসের স্বাধীন বাংলাদেশ? আজকে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, এখানে কোনো আওয়ামী লীগ, বিএনপি, ছাত্রলীগ কেউ নাই, সবার অধিকার আছে, সবাই রাজপথে থাকতে পারবে। আমি একজন জনগণ, সবার অধিকার আছে, এই বুক ফুলিয়ে সবাই থাকতে পারবে। তবে আমাদের উদ্দেশ্য একটাই, আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে বাংলাদেশকে একটি নিরাপদ দেশ হিসেবে গড়ে তুলবো। চাঁদাবাজ, সন্ত্রাসবাদ, সকল কিছু। হুজুরকে আমি আসলে কি বলে যে বলবো, হুজুরকে আমি অনেক অনেক মিস করছি। একমাত্র আল্লাহ ছাড়া আমি আসলে বলতে পারবো না ভাই, এটা কখনো মনের ভাষা দিয়ে বোঝানো যায় না। আমি কেন, সারা বাংলাদেশের যারা আওয়ামী লীগ, বিএনপি এমনও মানুষ আছে, তারা হুজুরকে আজকে হুজুরের জন্য কান্না করছে, তাহাজ্জুদ নামাজ পড়ছে, অনেক জায়গায় নামাজের মিলাদ মাহফিলের আয়োজন করছে। আমার পক্ষ থেকে আমি কিছু করতে পারি নাই, তবে সকালে বের হওয়ার আগ দিয়ে আমি হুজুরের জন্য 2 রাকাত নামাজ পড়ে বেরোছি। আমরা দোয়া করি মহান আল্লাহ তাআলা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক এবং আমাদের দেশের 18 কোটি গণতন্ত্রের মানুষকে হেদায়েত দান করুক, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক এবং বাংলাদেশে একটি জারি দ্বারা হোক, jamaat e islami দ্বারা হোক, বিএনপি দ্বারা হোক, যে নেতৃত্ব দেবে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য আমি তার পিছনে আছি।
আমিন, আমিন।
jamaat shibir এর পিছনে থাকতে হবে এমন কথা না যে দল যারা ইসলামী রাষ্ট্র কায়েম হবে আমি তার পিছনে আছি, তার পিছনে নেতৃত্ব দেবো। প্রয়োজন বললে আমি আল্লাহর জন্য জীবন দেবো, আমি কোনো দলের জন্য জীবন দেবো না। নারে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জি ধন্যবাদ আপনাদের মিডিয়াকে অনেক ধন্যবাদ কষ্ট করে আসার জন্য, যাই হোক এত সুন্দর একটা ব্রিফিং দেওয়ার জন্য। আমি বলতে চাচ্ছি যে আজকে 14ই আগস্ট আমাদের বাংলাদেশের অন্যতম বিশ্ববরেণ্য আলেমে দিন সাঈদী সাহেব, ওনার আজকে মৃত্যুবার্ষিকী, প্রথম মৃত্যুবার্ষিকী। আপনারা জানেন বর্তমান আমাদের যে আন্দোলনের মাধ্যমে অর্জিত স্বাধীনতা, এটা আসলে স্বাধীনতা হয়েছে আসলে আমাদের অনেক ত্যাগের বিনিময়ে। সেটা কী ধরনের ত্যাগ? আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেক আমাদের প্রায় হাজারের ওপরে শহীদের বিনিময়ে আজকের এই অর্জিত স্বাধীনতা। কাদের বিরুদ্ধে? স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে। এই স্বৈরাচারী শাসক খুব পরিকল্পিতভাবে আমাদের মতো বিশ্ববরেণ্য একজন আলেমে দিন সাঈদী হুজুরকে হত্যা করেছে। তার আজকে আমাদের প্রথম মৃত্যুবার্ষিকী। আমরা চাইবো সারা বাংলাদেশ তথা নয় পুরো বিশ্বের যিনি একজন আলোকিত একজন বিশ্ববরেণ্য আলেম, আমরা চাচ্ছি সবাই মিলে তার রুহের একমাত্র মাগফিরাত কামনা করছি এবং পাশাপাশি যেন আল্লাহ তাআলা যেন তাকে পূর্ণাঙ্গ শহীদ হিসেবে কবুল করে এবং তার রেখে যাওয়া দায়িত্ব যেন আমরা পালন করতে পারি। তিনি আসলে আমাদের জন্য একটু অনুপ্রেরণা। তিনি অনেক আগে আমাদের জন্য বলে গেছে যে তাদের যে বক্তৃতাতে কথাগুলো, হ্যাঁ, সে কথাগুলো হুবহু আমাদের সাথে মিলে যাচ্ছে। আসলে তাকে আমরা হারানোর পর বুঝতে পেরেছি যে আসলে সে আমাদের জন্য কতটা একটা প্রেরণা ছিল, তার কতটা আমাদের দরকার ছিল আমাদের দেশের জন্য, তখন আমরা বুঝতে পারিনি। এখন তিনি মৃত্যুর পরে তার শহীদ হয়ে যাওয়ার পরে আমরা তার অভাবটা বুঝতে পেরেছি। আমরা চাইবো যেন আল্লাহ পাক যেন তাকে শহীদ হিসেবে কবুল করে এবং তার মতো যেন আমরা নতুন করে যেন নতুন কেন আমরা যেন রাহাবার তৈরি করতে পারি, এই ব্যক্ত করে আমরা আমার কথা শেষ করছি। ধন্যবাদ।